আমরা চলে গেছিলাম আলোর খোঁজে আলোর শহর চন্দননগরে। তো আপনারা দেখছেন এটা পর্ব 2, কারণ আগের পর্বে আমি শেয়ার করেছিলাম আমরা চন্দননগরে একদিনের জন্য উইকেন্ড ট্রিপে এসেছিলাম আলো ট্যুরিজম প্রপার্টি চন্দননগরে। আমরা রাত্রিবাস করেছিলাম এই আলো ট্যুরিজম প্রপার্টির ডবল বেড এসি রুমে। আর এই আলো ট্যুরিজম প্রপার্টির সমস্ত পুঙ্খানুপুঙ্খানু বিবরণ রয়েছে আমাদের এই আগের পর্বে। এই আলো ট্যুরিজম প্রপার্টিতে এক রাত্রি থাকার জন্য বা কলকাতার কাছে উইকেন্ড ট্রিপের জন্য একটি আদর্শ জায়গা। আর এখানে ঘুরে দেখেছিলাম বিভিন্ন জায়গা। সেই চন্দননগর ভ্রমণের সমস্ত পুঙ্খানুপুঙ্খানু বিবরণ রয়েছে আমাদের এই পর্ব 2-এ। আর যারা আগের পর্বটি এখনও দেখেননি তাদের জন্য বলে রাখি, আমরা আমাদের বাড়ি বারাসাত থেকে রওনা দিয়েছিলাম চন্দননগরের উদ্দেশ্যে। যে কোনো ট্রেন ধরে চন্দননগর পৌঁছে এই চন্দননগর স্টেশন থেকে খুব সহজে টোটো ধরে পৌঁছে যেতে পারেন আলো ট্যুরিজম প্রপার্টি।
গঙ্গার মধ্যে ফ্লোটিং রেস্টুরেন্ট, এটা একমাত্র কলকাতার বুকে কিন্তু চন্দননগরে রয়েছে। এই আশ্রমে এখানে দুটো বিল্ডিং রয়েছে, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলকার হচ্ছে বিল্ডিং, দেখতে পাচ্ছেন। এই দুটো বিল্ডিং থেকেই কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামীদের অস্ত্রশস্ত্র সাপ্লাই হতো। আমি ঘুরে বেড়াচ্ছি চন্দননগরে আনাচে কানাচে, আর আপনাদেরও দেখাচ্ছি যেমন যেমন দেখছি। তো এই চন্দননগরের একদম ফ্রেঞ্চ কলোনি, হেরিটেজ কলোনির মধ্যে কিন্তু পড়ে। আমরা এই এসেছি নেক্সট স্পট, বিশ্বকবি ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত পাতালবাড়ি। এটা কিন্তু চন্দননগরে খুব ফেমাস। গোপন মিটিং হতো এরকম নিচেই, আর কিছু হলে কিন্তু এখান থেকে ওনারা কিন্তু বেরিয়ে যেতেন গঙ্গার পাড় ধরে।
চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start. Hello everyone, welcome back to my channel explore with Debasis. তো আজকে আমরা এসেছি এই আলো শহর চন্দননগরে আলো ট্যুরিজম প্রপার্টি WBTDCL।
এই আমরা মেন গেট দিয়ে বেরোচ্ছি, মেন গেটের বাইরেটাতে রয়েছে এইরকম হচ্ছে টোটো স্ট্যান্ড, আপনারা এখান থেকে টোটো পেয়ে যাবেন। টোটোটা নিয়ে জাস্ট বেরোলাম আর নামলো বৃষ্টি। এই লাস্ট পর্যন্ত ছাতা ধরেই ভিডিও করতে হচ্ছে, কি করবো, জাস্ট বেরোলাম আর দেখতে পেলেন ঝমঝমিয়ে নামলো বৃষ্টি। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই আজকে হচ্ছে চন্দননগরের বিভিন্ন জায়গা, কারণ এটা কিন্তু হচ্ছে বহু ব্রিটিশ আমলের একদম মানে কলোনি হচ্ছে তৈরি হয়েছিল চন্দননগরে। তো এখানে রয়েছে প্রচুর হেরিটেজ স্থাপত্য। তো মেন হচ্ছে স্ট্র্যান্ড রোড, গঙ্গার পাড়ে বসে সময় কাটান। তো ওদিকেও আমরা যাব, তো পুরোটাই ঘুরিয়ে দেখাবো। তো আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো ভিডিওটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন তো কেমন লাগলো। আমরা এসেছি প্রবর্তক সংঘ আশ্রম। তো গেটটায় তালা রয়েছে, এই অনেক ডাকাডাকির পর গেট খোলা হয়েছে। তো তারপর দেখি ভেতরটাই গিয়ে কতদূর দেখতে পাই। পুরোনো আমলের বিল্ডিং। এই আমরা যাচ্ছি আশ্রমের ভেতরটায়।
দেখি যদি গেটটা খুলে ভেতরে ঢুকে দেখতে পারবেন, এরকম এইদিকে একটা মন্দির আর এই সাইডে একটা মন্দির রয়েছে। মন্দিরটা জাস্ট খোলা হলো। ইনি হলেন সঙ্ঘগুরু মতিলাল রায়। তার মূর্তি একদম জীবন্ত মনে হচ্ছে। এখানে রেগুলার কিন্তু পুজো আর্চা করা হয়। আর এদিকটা দিয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের কিন্তু এখানে পোস্টার লাগানো রয়েছে। এই যে ইনি মতিলাল রায়, এনার স্ত্রী। এই বাড়িতে কিন্তু বহু স্বাধীনতা সংগ্রামীদের কিন্তু পদচিহ্ন পড়েছিল এককালে। এখানে কিন্তু মানে নেতাজি থেকে আরম্ভ করে আপনাদের প্রচুর স্বাধীনতা সংগ্রামী, স্বামী অরবিন্দ পর্যন্ত কিন্তু এইখানে এসেছিলেন। তো এখান থেকেই স্বাধীনতা সংগ্রামের একটা কিন্তু যোগসূত্র রয়েছে এই বাড়িতে। ইনি হলেন ওনার স্ত্রী Radharani রায়।
No.
একদম মূর্তিটা জীবন্ত মনে হচ্ছে। এখানেও নিত্য পুজো হয়। আর নতুন করে পুরো ইয়েটাই রিনোভেট করা হয়েছে
আপনার পাতাল বাড়িটা আছে না, ওই জলপথেই যাওয়া আসা করতো। আর এই এরা সব মতিলাল রায়, তারপরে এইসব এখানে সব বিপ্লবীরা যারা আসতো জলপথে আসা যাওয়া করতো। তো এখানে সব জলে ভর্তি ছিল তাই।
পুরোটাই।
হ্যাঁ, কিন্তু জল একদম ভরে, তারা আসলে জল তো কোথায় নেমে গেছে, গঙ্গা অনেক নেমে গেছে।
হ্যাঁ,
এই যে প্রদীপ স্যার বলে একজন আছে না, আমাদের আসবেন না কোথায়?
দেখতেই পেলেন এরকম ঐতিহ্যবাহী বাড়ি, মানে এখন হচ্ছে আশ্রম। তো এই জায়গাটা আপনাদের দেখালাম। তো এইখানে আমাদের হচ্ছে বিপ্লবীদের, মানে যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী সমস্ত বিপ্লবীদের কিন্তু এখানে কিন্তু পা পড়েছে। আর এই বাড়িতেই কিন্তু গোপন মিটিং হতো স্বাধীনতা সংগ্রামের সময়। তো দেখতে পেলেন যে সমস্ত আমাদের মনীষীদের দেখালাম, মানে ধরুন হচ্ছে ঋষি অরবিন্দ থেকে নেতাজি, এমনকি শেষ বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু এখানে এসে গান গেয়ে গেছেন। তো এইরকম ঐতিহ্যবাহী বাড়ি চন্দননগরে আসলে কিন্তু আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে বড়াইচণ্ডীতলা জগদ্ধাত্রী পুজো কমিটি, আর এই হচ্ছে বড়াইচণ্ডীতলা মন্দির। একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। 1295 সালে জন্মাষ্টমী তিথিতে কিন্তু কানাইলাল দত্তের জন্ম হয় এই ভিটে বাড়িতে। সেই তখনকার দিনে পুরানো মূর্তি এখানে রয়েছে।
এরকম প্রচুর ঐতিহাসিক স্থান দেখতে পাবেন এই চন্দননগরে, কারণ একদম পুরানো টাউন, তো সমস্ত সেই ব্রিটিশ আমলের কিন্তু এখানে স্ট্রাকচার আজও কিন্তু এই চন্দননগরে রয়েছে। এইটা হচ্ছে আমরা এসেছি এবার হচ্ছে নন্দদুলাল মন্দির চন্দননগরে। এই যে নন্দদুলাল মন্দির, এখন মন্দির বন্ধ রয়েছে। এই 1143 সালে স্থাপিত এই মন্দির। বন্ধ, তাই আপনাদের এইভাবে দেখালাম। এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, তো নন্দদুলাল মন্দির প্রায় 350 বছরের ওপর কিন্তু এই মন্দির ঐতিহ্য সে বহন করে চলেছে। আমরা এসেছি এবার আমাদের next destination Sacred Heart Church. এটার এই খোলা বন্ধের নিয়মগুলো দেখিয়ে দিলাম, একবার ভিডিওটা পজ করে দেখে নেবেন। তো আপনারা টাইম মতো সেই বুঝে আসবেন। আমরা কিন্তু এসেছি, আমরা এখন কিন্তু খোলাই পেয়েছি। তো এখন গেট, হ্যাঁ গেটটা খোলাই রয়েছে। তো চলুন ভেতরটা গিয়ে দেখাচ্ছি। এখানে ঘন্টা বাজছে সন্ধ্যেবেলায়। এই চার্চটা কিন্তু 1691 সালে স্থাপিত, প্রায় 200 বছরের ওপর কিন্তু পুরানো। এই আমরা এন্ট্রি নিচ্ছি এই স্ট্র্যান্ড রোডে, একদম এদিকটা গঙ্গার ধার আর এদিকটা হচ্ছে স্ট্র্যান্ড রোড। এটাই হচ্ছে মিউজিয়াম। আমরা এসেছি নেক্সট স্পট, বিশ্বকবি ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত পাতালবাড়ি। এটা কিন্তু চন্দননগরে খুব ফেমাস। আর এখানেই কিন্তু স্বাধীনতা সংগ্রামের আমলে, মানে আমাদের যত স্বাধীনতা সংগ্রামীরা এখানে কিন্তু গোপন মিটিং করতো একদম গঙ্গার পাড়ে। এটা দুটো ফ্লোর যেটা দেখতে পাচ্ছি, এটা একটা ফ্লোর, আরেকটা ফ্লোর আছে নিচেই কিন্তু গঙ্গার জলে ঢাকা থাকে। তো চলুন ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত স্বনামধন্য পাতাল বাড়ি, এই চন্দননগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা স্ট্যাচু করা রয়েছে।
এই সেই পাতাল বাড়ি যেটা বললাম, নিচে একটা ফ্লোর রয়েছে, এই দেখুন নিচের দিকেও যায়। এই ভেতরটাই এখন আর ঢুকতে দেয় না। তো এই যে দূর দিকেই দূরেই দেখা যাচ্ছে গঙ্গা, এই যে দেখছেন এখানটা কিন্তু গঙ্গা, একদম গঙ্গার পাড়ে। এই গোপন মিটিং হতো এরকম নিচেই, আর কিছু হলে কিন্তু এখান থেকে ওনারা কিন্তু বেরিয়ে যেতেন গঙ্গার পাড় ধরে। এখন আর মেনটেন্যান্সের অভাবে এরকম হয়ে গেছে পুরো বাড়িটা। আপনাদের এই ওপরে স্ট্র্যান্ড রোড থেকে নিচেই নামলাম পার্কটায়, যাতে আপনাদের এদিকটা একটু দেখাই। এখানে একটা স্মৃতিসৌধ করা রয়েছে গঙ্গার পাড়ে, এই পাতাল বাড়ির পাশেই। এইটা হচ্ছে পাতাল বাড়ি। আমরা এসেছি আমাদের next destination institute of Chandannagar. এটা হচ্ছে French culture and centre museum Chandannagar. এখানে রয়েছে আগেকার দিনের হচ্ছে কামান, এবং ভেতরে কিছু ঐতিহাসিক জিনিস এর ভেতরে কিন্তু রয়েছে। তো আমরা এলাম এই চন্দননগরের এই মিউজিয়ামে, কিন্তু এখানে ঢুকতে পারলাম না, ব্যাড লাক, কারণ আজকে শনিবার। এটা বৃহস্পতিবার, শনিবার দিন কিন্তু বন্ধ থাকে। বাদ বাকি দিন আপনার টাইম শিডিউলটা দেখালাম, সকাল 11টা থেকে সন্ধ্যে 5:30 অবধি মোটামুটি খোলা থাকে। তো ঠিক আছে, পরে আরেকবার যখন আসবো তখন অবশ্যই ভেতরটা ঘুরে দেখবো। তো আমি ঘুরে বেড়াচ্ছি চন্দননগরের আনাচে কানাচে, আর আপনাদেরও দেখাচ্ছি যেমন যেমন দেখছি। তো এই চন্দননগরের একদম ফ্রেঞ্চ কলোনি, হেরিটেজ কলোনির মধ্যে কিন্তু পড়ে। তো এরকম স্ট্র্যান্ড রোডে সন্ধ্যেবেলা এসে টাইম কাটাতে পারেন আপনারা যদি আসেন। আর এখানে কিন্তু সন্ধ্যেবেলায় প্রচুর দোকান, খাবার দাবার সবই পাবেন।
এটাই হচ্ছে মেন স্ট্যান্ড ঘাট, যেটা আপনাদের দেখালাম। প্রচুর বইয়ের শুটিং কিন্তু এই জায়গাটাতে হয়। এই জেটিটা আরো অনেকটা গঙ্গা পর্যন্ত কিন্তু আগে বাড়ানো হয়েছিল। এই স্ট্যান্ড ঘাটে এসে আমরা সন্ধ্যেবেলায় খানিকটা সময় কাটাই, কারণ এখন বৃষ্টিটা একটু কমেছে, দেখতেই পাচ্ছেন। তো এই সন্ধ্যেবেলায় কিন্তু চন্দননগরের যারা হচ্ছে লোকাল লোক, তারাও কিন্তু এইখানে এসে বসেন এবং অনেকক্ষণ টাইম স্পেন্ড করেন। খুব ভালো লাগবে। আপনারাও কিন্তু এই আলো ট্যুরিজম প্রপার্টিতে আসলে এই জায়গাটায় কিন্তু ঘুরে যেতে পারেন। নিশ্চয়ই নেমে মৌসি কোথায় এসেছো?
ঘাট চন্দননগর,
ইয়ে, এটা কি নদী বলো তো?
Ganga river.
এখন আইসক্রিম নিয়েছে, খাচ্ছে। আর এই স্ট্যান্ড রোডে দেখছেন এই যে মেন ঘাট, এদিকে কিন্তু চারিদিকে লাইন দিয়ে কিন্তু খাবারের দোকান পাবেন। এই যে চার্চ আমরা গেছিলাম, লাইন দিয়ে খাবারের দোকান। এদিকে প্রচুর লাইন দিয়ে রেস্টুরেন্টও আছে, শুধু স্ট্রিট ফুড নয়, এখানে কিন্তু প্রচুর রেস্টুরেন্টও পাবেন, লাইন দিয়ে রয়েছে। সন্ধ্যেবেলা এখানটা পুরো ভরে যায়। এই যে চন্দননগরে জলশ্রী রেস্টুরেন্ট, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। আমরা যেটাতে আছি আলো ট্যুরিজমে, এরাই কিন্তু ওখানে খাবার দাবারের রেস্টুরেন্টটা কিন্তু ওরাই টেক ওভার করেছে। আর এদিকটা থানা, আর সে ব্রিটিশ আমলের ঘড়ি, চন্দননগরের সব থেকে পুরানো ব্রিটিশ আমলের ঘড়ি এখনো চলছে। দেখতেই পাচ্ছেন টাইম এখন 5:15, এখানে 5:10। তো ঘড়ি কিন্তু রানিং কন্ডিশনে আছে। এই পুরো এই রোডটা যেটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই পুরো রোডটা অনেকটাই লম্বা, পুরোটাই হচ্ছে স্ট্র্যান্ড রোড বলে। আর এখানে কিন্তু প্রচুর বসার জায়গা আছে, তো আপনারা এসে কিন্তু এখানে বসে গঙ্গার ধারে হাওয়া খেতে পারেন এবং টাইম স্পেন্ড করতে পারেন। তো চলুন এবার আপনাদের জলশ্রীটা দেখাই। গঙ্গার মধ্যে ফ্লোটিং রেস্টুরেন্ট, এটা একমাত্র কলকাতার বুকে কিন্তু চন্দননগরে রয়েছে।
এখানে বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর ভেতরটা হচ্ছে এসি। এই পিছনের যে হাউস বোটটা দেখতে পাচ্ছেন জলশ্রী, তো কদিন আগে বলতে আগের বছরে আমরা কিন্তু ব্যারাকপুরে গেছিলাম, তো আপনাদের দেখিয়েছিলাম হাউস বোটে থাকা। তো এই হাউস বোটে যে আমরা হাউস বোটে ছিলাম, তো এটাও কিন্তু সেই সেম হাউস বোট এখানে রয়েছে। এটাতে হচ্ছে রেস্টুরেন্টে কনভার্ট করেছে। আর ওখানে দুটো হাউস বোট রয়েছে ব্যারাকপুরে, মালঞ্চ টুরিস্ট লজ, ওটাও WBTDCL। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, একবার গিয়ে দেখে নেবেন, আশা করি ভালোই লাগবে। আপনারাও আসলে কিন্তু এরকম হাউস বোটে শুধু খাওয়া নয়, থাকতেও পারবেন, ওটা কিন্তু ব্যারাকপুরে। এটা মা সারদামণি ঘাট, এটা হচ্ছে রানীর ঘাট, চন্দননগর। আমরা এই স্ট্র্যান্ড রোডকে বিদায় জানিয়ে আমরা আবার ফিরে চলেছি আমাদের থাকার জায়গা, যেখানে আজকে আমাদের রাত্রিবাস রয়েছে। আমাদের ঘোরাই কমপ্লিট। আমরা এই বেরিয়েছিলাম মোটামুটি 3:30 নাগাদ, এখন বাজে প্রায় 5:30, মানে 2 ঘন্টা লাগলো। এটি হচ্ছে চন্দননগরের মেন হচ্ছে জিটি রোড। এই রোডেই কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় মানে পুরো প্রসেসিংটা হয় আপ টু স্ট্র্যান্ড রোড অব্দি। আর এটাই হচ্ছে মেন হচ্ছে বাগবাজার মোড়, যেখানে মেন প্রসেসিং হয়। মানে জগদ্ধাত্রী পুজোর প্রসেশন দেখতে হলে কিন্তু আপনাকে এই বাগবাজার জিটি রোডে আসতে হবে।
আমরা সেদিন আমাদের বিকেলবেলার ভ্রমণ কমপ্লিট করে আমরা ফিরে এসেছিলাম আমাদের রাতের আস্তানা আলো ট্যুরিজম প্রপার্টিতে।
আর আপনারা চাইলে কিন্তু আমাদের মতো এরকম ঘুরতে পারেন। তো আমি এই স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে একটা টোটোর নাম্বার দিয়ে আমরা যার সাথে ঘুরলাম, খুব ভালো ঘোরালেন দাদা। তো আমাদের মোটামুটি 300 টাকা নিল, ওই ঘন্টা দিয়ে ঘোরালো। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তাহলে চলুন টাটা, আজকের জন্য বাই বাই। আর খুব শীঘ্রই আসি আবার নতুন কোনো ডেস্টিনেশনে নতুন কোনো ভিডিও নিয়ে।